মুই নেশায় বিভোর, মনটা কাতর, মাথা ঝিমঝিম করে, সুন্দরী জেলা পাশ দিয়া যায় মনটা কেমন করে, মোর প্রেমের নেশায় উতাল পাতাল হার্টবিট বাড়ে, সুন্দরী তোর রূপের জাদু তোকে বারবার লাগে প্রেমের কারণে মই তুলিয়া না। চল তালে তালে নাচ, চল নেশার তালে নাচ, চল তালে তালে নাচ, চল সবাই মিলি নাচ। নাচুতে আর অল্প বোতলটা খুল। শিল্পী মনীন্দ্র দা আছে, আরো পিঙ্কি দি আছে, আরো অনেকে আছে যার যার মুই নাম জানো না। তো সেই মানুষগুলাকে একদিন শুনিয়ে আসছুম, দেখিয়ে আসছুম, উমুক থেকে ছোট থেকে দেখিয়া বড় হওয়া। তো হঠাৎ করে সেই মানুষগুলোর সাথে একটা স্টেজত বসে থাকার যে একটা অনুভব, সেই অনুভবটা সত্যি বা আজকে একটু অন্যরকম লাগিল লাগছে। আর সর্বোপরি তোমার সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাং মোর হৃদয়ের অন্তঃস্থল থাকি, কারণ তোমার গুলার ভালোবাসা, আশীর্বাদ আর সাপোর্ট পায়া আজকে মুই এবং আমার টিম এতদূর আমরা আসছি। তোমার গুলার ভালোবাসা আশীর্বাদ ছাড়া কোনোদিনই এই জায়গাটা পৌঁছায় আমার পক্ষে সম্ভব হইল না হয়। তোমরা যেমন করি ভালোবাসা আশীর্বাদ করছেন, যেমন করি তোমার আশীর্বাদের হাত আমার মাথার উপর রাখছেন, মুই চাং মোর আ মরণ অব্দি তোমার আশীর্বাদের হাত মোর মাথার উপর থাকুক, আর মুই অল্প অল্প করি যেন আগে যাওয়ার পাং, আমার কৃষ্টি আমার কালচার অল্প অল্প করে স্প্রেড করি পাং সারা পৃথিবীর কাছে। আর তার জন্য তোমার প্রত্যেকের ভালোবাসা। আর
অল্প নেশা দুই প্যাকেটে ভারী, একটা মারি দিলুম কমরটা গেল লড়ি। এক প্যাকেটে অল্প নেশা দুই প্যাকেটে ভারী।
হ্যাঁ, আচ্ছা সবাই অল্প মানে ধৈর্য ধরে বইসো, আমরা সবাই আসি, কাউ যাবো না। অনেক মা বোনরা আছে, সবাই অল্প কম্প্রোমাইজ করো, মানে উমার যেন কোনো অসুবিধা না হয় সেই দিকটা আমরা যেগুলো ভাই দাদারা আছি সবাই একটু দেখবো। সবাই বইসো, সবাই আসি আরামসে, খুব বেশি দরকার। হ্যাঁ, তো সবাই অবশ্যই ভালোবাসা দিবেন। আর যেই কথাটা না কইলেই না হয়, আজকে তোমার সাথে যে এই যে সাক্ষাৎ হওয়ার যে একটা সুযোগ, এই সুযোগটা মোক করে দিয়েছে হাজরাহাট টোটো ইউনিয়ন। আমরা এত বড় একটা প্রোগ্রাম অর্গানাইজ করছি, আর এইরকম একটা প্রোগ্রাম উমরা যে মোক এই প্রোগ্রামে অংশীদার করছে বা এই প্রোগ্রামে অংশগ্রহণ করবার জন্য মোক যোগ্য মনে করছে, তার জন্য আমি খুবই খুশি। তো সবার প্রথমে হাজরাহাট টোটো ইউনিয়নের একটা জোরে হাততালি হোক, কারণ আজকে তোমার সাথে মোর আর মোর সাথে তোমার এই যে সামনাসামনি দেখা, এই যে সামনাসামনি কথা, এই যে সৌভাগ্য, এই সৌভাগ্যটা কিন্তু করে দিচ্ছে টোটো ইউনিয়নের দাদার ঘর। তো দাদার ঘরের জন্য জোরে একটা হাততালি হবে তো।
সত্যি তোমরা, মুই বাড়ির থেকে যখন বারাইছুং, মুই ভাবি পাং নাই যে একনা আসি এরকম একটা পরিস্থিতি মুই সম্মুখীন হম। এতগুলা মানুষ হাজরাহাট থেকে আমাক দেখে, এটা মুই কোনোদিন ভাবং নাই। আর সত্যি আজকে তোমরা সেই পরিচয়টা দিছেন, সমস্ত মা বোন থেকে শুরু করে সবাই আসছেন এই প্রোগ্রামটা উপভোগ করার জন্যে। সত্যি খুব ভালো লাগিল লাগছে। আর মুই আজীবন তোমার কৃতজ্ঞ যে তোমার এগুলোর ভালোবাসা পাই আজকে এত দূর আসছো। তো হয়তো অনেকেই অনেক কিছু আশা করি আছেন যে সুশান্ত ভাই আসছে, হয়তো দুই চারটা হাসি মজার কথা হবে।
তোর মুখ আজি যদি করং ভুল, ঢেউয়ের মতো নাচ কিন্তু আস্তে আস্তে দুল। সিক্সটি আমার মামা ঠিকে লাল আছে মোর দাদু, মালের নেশা মাথার উপর করিব কাবু। প্রেম পিরিতি দূরে থাক, না করে সোনা বাবু, মদে আমার জান প্রাণ আর মদে আমার লাভ you. আজি রাতির যা মজা তা অন্য দিন না পাবু। একটা সংকেত তাও আজকের না যাবু। শরীর একবার নেশা যদি সব কিছু ভাল লাগে, মনে হবে স্বর্গ নাচে সুন্দরী চাই পাকে। কারো কি মন খারাপ তা হয় মদতে বাঁচে, আর আমার গানের তাল মানে সব চেংড়ি চ্যাংড়া নাচে।
খায়া চলবে না পায় হাঁটতে উল্টি পড়ে, মাটির তরি বন্ধু দেখো সুন্দরী চোখ মারে, গুটি গুটি পায় মন মোহিনী মোর দিকে চায়, সাত সাত মোর মনটা কেমন হাওয়াতে উড়ায়। এলা গানের তালে ঢেংকা দোলে মন খুলিয়া নাচ।
তালে তালে নাচ, চল নেশার তালে নাচ, চল তালে তালে নাচ, চল নেশার তালে নাচ।
এক পেগতে অল্প নেশা, দুই পেগতে ভারী, তিন প্যাক চালা মারি দিলুম টনকটা গেল লড়ি। এই এক পেগতে অল্প নেশা, দুই পেগতে ভারী, তিন প্যাক চালা মারি দিলুম টনকটা গেল লড়ি। এলা গানের তালে ঢ্যাংকা দোলে মন খুলিয়া নাচ।
চল তালে তালে নাচ, চল নেশার তালে নাচ, চল তালে তালে নাচ, চল সিক্সটি খায়া নাচ।
Thank you.